নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও দফায় দফায় বৃষ্টি হচ্ছে। তো এখন একটুখানি থেমেছে। সকালবেলা বৃষ্টিতে ভিজেই জল টলগুলো সব এনেছি, এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। তো এখন এসছিলাম একটু বাগানের দিকে, তো দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বলছি ওল কটা বেরোলো গোনা হচ্ছে। দেখছি এক এক করতে করতে যে কটা সব প্রায় বেরিয়ে গেছে। এইখানে একটু উঁচু হয়েছিল খড়টা, সরিয়ে দিলাম, দেখলাম সেখান থেকেও বেরোচ্ছে, এই একটা বেরোচ্ছে, এই বেরোচ্ছে, এগুলো সব সরিয়ে দিয়েছি। পঁচিশটা হচ্ছে ওলের পিস, আর বেরিয়েছে কুড়ি একুশটা মতো বেরিয়েছে, আর বেরিয়ে যাবে যাচ্ছে। কচু গাছগুলো এবার প্রাণ ফিরে পেয়েছে, আস্তে আস্তে বেরোচ্ছে। ভাবছিলাম কচু বেরোচ্ছে না কেন, শুধু পুঁই শাক বেরোচ্ছে, কিন্তু কচু গাছটা সব ঝেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এর থেকে এখন পুঁই শাকগুলো উঠাতে হবে, যেমন খেতে হবে তেমন তুলে বসাতে হবে। ওই সাইডে পুঁই শাক হয়েছে কচু বাগানের মধ্যে পুরো ভর্তি হয়ে গেছে, পুঁই শাকের জন্য কচু আর হবে না, প্রচুর পুঁই শাক হয়েছে। আর সেই জাল পেতেছিলাম কালকে, তো মাছ পড়ে না, দুবার করে করে দেখেছি। আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ভোরবেলা একটু চেক দেওয়ার দরকার ছিল, সে আর যায়নি, বেলাতে গেছি, এরকম বড় একটা শোল মাছ পড়েছে। তো শোল মাছটা এমনি মিষ্টি মাছ মরে গেলে অতটাই হয় না, তো একটু দেরি হয়ে গেছে, তো ওটা আর খাবো না, ওটা দিয়ে থোপা ফেলবো, থোপার চার করবো, লবণ দিয়ে রেখেছি। আর এখন দুপুরবেলা মাছ নিয়েছি, নদীর মাছ, সেটা রান্না করব। আর ওলের ডাগ নিয়ে এসেছিলাম, ওল তো আমাদের সবে বেরোচ্ছে, এ তো এখন খাওয়া যাবে না, কিন্তু এবছর এখনও ওলের ডাগ খাওয়া হয়নি। তো বাজার থেকে বৃহস্পতিবার হাটে প্রথম গিয়ে কিনেছিলাম, তো এখনও খাওয়া হয়নি, চিংড়ি মাছ কেনা হয়নি বলে। তো আজকে চিংড়ি আছে, চিংড়ি দিয়েই খাবো। সৌরভ আর আমি যে দানা বসিয়েছিলাম ওই যে বের হচ্ছে, এই যে এগুলো উঠছে কিন্তু।
হুম। মাউথ অর্গান বাজানো হচ্ছে, ও শুধু ফুঁ দিয়ে বাজালে হবে? একটু দেখেছো ইউটিউবে কিভাবে বাজাতে হবে?
হ্যাঁ,
সুর তো উঠবে, সেটা তো হচ্ছে না, শুধু বাঁশি বাজছে।
স্নান করে উঠে ওটা করছে। ডাকটা বের করেছি, এখন কাটবো। ওল চিংড়ি আর ভোলা মাছ আছে, হ্যাঁ, এই ভুল হয়ে গেল দেখলে, ওল চিংড়ি না, ওল শাক, ওল শাক দিয়ে কুচো চিংড়ি।
ওলের ডাক চিংড়ি, হুম, কুচো চিংড়ি,
ইচ্ছে ছিল চাওড়া চিংড়ি এনে এই ওল শাক একটা রসা রসা করে বেশ ভালো করে খাওয়ার, কিন্তু কুচো চিংড়ি দিয়ে এটা রসা হবে না, ওল শাক ভাজা হবে। আর এই অবস্থাটা দেখুন, এর দু তিন দিন হয়ে গেছে তো, পাতা টাতাগুলো শুকিয়ে গেছে, কিছু করার নেই। তবে ভেতরে একদম হুম বাড়ির অবশ্য, বাইরের না।
এটাও আমাদের পাড়ারই একজনের বাগানের ওল ডাক।
তো যাই হোক, এখন এটা কাটবো আর নদীর মাছগুলো ঝটপট কাটবো। আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন ওল শাক আর মাছ নিয়ে কাটতে বসেছি। আজকে নদীর মাছ, এর মধ্যে আছে গাগরা ট্যাংরা, ভোলা মাছ। ভোলা মাছগুলো বেশ সাইজের বলো।
হুম,
আর আছে এগুলো লাউফালি।
তিন রকম মাছ।
হুম
আমাদের যে ওল গাছ হচ্ছে এরকম মোটা হবে
হুম ওই প্রথম যেটা হয়েছে দেখতে পাচ্ছ না ওটা?
প্রথম না, পরেও তো বেশ মোটা মোটা কুঁড়ি বেরোচ্ছে।
তোমার কাটার পরেও তো পাঁচ সাতশো ওজন, একটা একটা কম বড়।
আচ্ছা, যেমন ওলগুলোর সাইজ ছিল গোটা, ওলগুলো যখন হবে ওরকম বড় বড় হবে তো?
দেখা যাক, মাটির ওপর নির্ভর করে
কুচি টুকটুক করছে,
একদম। কচি মানে আমার কিন্তু ওল শাকটা প্রিয়, এই ওলের ডাক। আমার কর্তামশাইয়ের আবার ততটা পছন্দ না, তবে ভাজা করলে মনে হচ্ছে পছন্দ।
ভাজাটা চলবে ভালো,
হুম, আমি জানি তো। এই ওল, এই ওল কোচার ইয়ে মনে আছে, সেই গিরিবালা ঠাম্মা আজ আর আমাদের মধ্যে নেই, বলে আমরা বাংলাদেশে থাকতি এইরকম ওইরকম কাজ, সেই আমি কাটছিলাম, আমার এসে আমার কাছ থেকে নিয়ে বলে এইরকম নুন মতো করে কুটতে বলে, মানে
একটু কুচি কুচি ভাজা করবে। হ্যাঁ, আর যত আমি একটু উপরে তুলছি আর দিদা
তত ছোট ছোট করে বেশ
ঠাকুমা খুব মজা করতেন।
একদম সেরকম নুন মতো করে, মানে একেবারে ঝিরিঝিরি কাটাটাকে বলে নুন মতো করে বোচা, নুন কোচা।
নুন কোচা
বলে তোরা এইরকম করিস, এই দেখ এইরকম। আর ও শুধু পেছনে লাগছে, বা ঠাম্মার ভালো স্পিড তো হাতে,
না, ওই দিদা কিন্তু আমাদের এই ঠাম্মার থেকে, মানে উনি দিদা না ঠাম্মা, এই ঠাম্মার থেকে ওই গিরিবালা ঠাম্মা ছিল আরো এক্সপার্ট এবং রসিকতা খুব করতেন, আর আমার সাথে খুব ভালো হতো।
ঠাম্মা রসিক।
তোমার হচ্ছে গিরিবালা ঠাম্মার মতো।
এই তো তুমি মনে করছো ঠাম্মার যেরকম বলে বলে উপরে তুলছিলে, তুমি আমার সেরকম করবে।
না না, তোমাকে আমি বিশেষ উপরে তুলছি না।
এই দেখো কেমন
সুন্দর
মাছ কি করবো আজকে?
মাছ রান্না করবে।
তুমি
তা মাছ কি করবো? মাছ রান্না করবে।
তা আমি নিশ্চয় মাছ ফেলে দেবো না, রান্নাই তো করবো, কি দিয়ে করবো?
দেখো আজকে আমি তোমার উপরেই ছাড়লাম,
মাছের ঝালই করি।
সেটা করে যদি ভালো হয় সেটাই করো।
হুম, ভালো হবে এই ভোলা মাছ বা এই মাছের ঝালই ভালো লাগবে। আর এটা ভাজা, আর একটু ডাল আছে।
বেশ, তাই হোক, তাই হোক, আর ডাল হোক।
এটা কথার মাত্রা। উনুন টুনুন সব লেপা পোছা করা সকালবেলা, আর ঝাপটাও দিচ্ছে মাঝে মধ্যে। এখানে দরজাটা তো অনেকটা বড়, বড় প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রাখছি, কি করব। ওদিকে কাকুর বাড়ির দিকেও একটু সমস্যা, সে কোনো মতে আসতেও পারছে না।
কাকিমার অপারেশন আছে একটা ছোট।
হুম, কাকিমা একটু অসুস্থ, ওই জন্য।
স্নান দান হয়ে গেল ওটা মা?
হুম, করিনি।
যাও চেঞ্জ করে ঘরে যাও। কে বাবলু, বাজারে গেছিলি? পিস তো গলে গেছে, এখন একটু কষ্ট করে নিজের মনে করে যাও, আর কি করা যাবে। না, সকাল থেকে বাজারে যাইনি আর। আমার তো সারাদিন বাড়িতেই কাজকর্ম, যাব বিকালে বাজারে যাব, আর কি করা যাবে, কাদা ঠেলে যেতে হবে। এখন এই বৃষ্টির সময় বোটে জল ছেঁচাটা খুব কষ্টের একটা কাজ। তো আগের দিন ওই বাজারে গিয়ে ওই দেখুন বোটের কানা দিয়ে একটা নীল পাইপ, সবুজ একটা পাইপ নিচে নামানো, ওই পাইপটা কিনে নিয়ে এসেছি পনেরো ফুট। ওটা ওই একেবারে বোটের মধ্যে একটা ভারী ওই একটা ইট দিয়ে আর বেঁধে রেখেছি মুখটা, আর এই মুখটা বাইরে বের করে দিয়েছি জল ভরে। এখন ইজিলি আজকের থেকে এটা চালু করলাম, ইজিলি জলটা শুকনো হয়ে গেল বোটের থেকে। আবার ওটা খুলে উপরে তুলে রাখতে হবে, আবার দু একদিন পরে এরকম ভারী বৃষ্টি হলে ওভাবে জল সেচতে হবে। এতে করে আমার কিছুটা কাজ কমলো পাইপটা কিনে। আর আমার এটা জানা ছিল না যে এভাবে জল বের করা যায়। আমি বাজারে বলতে বললো যে তুমি এত খাটছো কেন, যাদের বোট আছে তুমি একটা পাইপ নিয়ে যাও। তো এই পাইপ নিয়ে এসেছি।
এখন মাছগুলো কেটে নিচ্ছি। ওল শাকটা কাটা হয়ে গেছে একদম ঝিরি ঝিরি করে, আর ওদিকে একটুখানি রেখেছি একসঙ্গে।
ঝিরি ঝিরি করে, মানে বৃষ্টির মতো।
ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, মোটা টোপ পড়ছে না কিন্তু। আর এই মাছ এখন কেটে ঝটপট মাছের ঝাল হবে।
বোটে জল সেচার মেথডটা কেমন লাগলো?
ওটা তো একদম দারুণ, তবে ওটা এর আগেও একটা ছিল, সেটা এত ভালো পাইপ না, মানে এমনি
কই আগে ছিল? আমি তো সারা মানে বোট কেনার পর থেকে সেখান থেকে তো হাতেই ছেঁচে আসছে।
একটা পাইপ মতো ছিল না।
না না,
তুমি তো বালতিতে সেচছো, সেটা তো আমি তো দেখতে পাচ্ছি, ঘামে ঘাম ছুটে যাচ্ছে। তাই এই প্ল্যানটা আরো আগে করলে তাহলে তোমার আর এই কষ্টটা হতো না।
আরে আমি গিয়ে ওই বাজারে বলছি যে বোটের জল ছেঁচে তো গায়ে ব্যথা হয়ে গেল। তো বলছি তো তোমার বোট চরে তোলা আছে, মানে তুমি জল ওইভাবে ছেঁচবে কেন, এখান থেকে একটা পাইপ নিয়ে যাও। তো তিনশো টাকা পাইপে আমার
ওই পাইপটা কিন্তু আবার সঙ্গে সঙ্গে তুলে এনে রেখো হয়ে গেলে, নাই বলো
হুম দোন বাবা ছেলেপুলে আজ খেলা করার জন্য নিয়ে যাবে।
কাজের জিনিস সেটা তো আর বুঝবে না।
হুম রসুন সুন্দরী চলে এসছেন।
হুম
ঠাম্মা সুন্দরী
ও মা, আজকে
হুম
আর একটা নাম হচ্ছে রসুন সুন্দরী, কারণ রসুন
ব্লাউজ
ঠান্ডা ঠান্ডা লাগে।
স্পেশালিস্ট।
আর ঠাম্মা একটা একটা নাম তুমি যা দিচ্ছ, আর যেদিন ঠান্ডা পড়ে সেই দিন উনি ব্লাউজ ট্লাউজ পরে, গরম পড়লে ব্লাউজের ধারে যায় না।
এসে এসে দায়িত্ব নিয়ে কিন্তু রসুন নিয়ে বসে গেছে। এই যে রসুন বিশেষজ্ঞ ঠাকুমা,
হুম,
এটা কিন্তু আর আমি কাউকে দেখতে পাচ্ছি না। মানে রসুনটা একদম দায়িত্ব নিয়ে, এই তো রসুন টসুন ছাড়াতে হবে না, শুনে নেবে।
রসুনের সঙ্গে পেঁয়াজ আদা টুকটাক ওগুলো ছোট বডিটা নিয়ে বসে।
নাও বেশি করে খাটিয়ে নাও ঠাম্মা,
হুম, মা কষ্ট হচ্ছে নাই কি করতে,
ঠাম্মার একটু বেশি করে খাটিয়ে নাও তো,
তাই তো দিচ্ছি। আমার বাড়ি যে থাকবে তার খাটি, তবে আবার তুমি কিন্তু আমার খাটি নিচ্ছ,
তার আমরা খাটিয়ে নেব। আবার তুমি আমার খাটিয়ে নিচ্ছ, মানে এই খাটিয়ে নেওয়ার ব্যাপারটা আমরা খুব ভালো পারি।
মানে আমরা আমরা ভালো পাই কে কার খাটাচ্ছে আর কে কার
কাজ ভিডিও করতে হয়, তার ফাঁকে একটা একটা কাজ করতে হয়, না করলে হয়? ও সাইকেলটা দু তিন দিন মই ফেলাই।
হ্যাঁ, এই কথাটা কেউ বলার লোক হচ্ছে না।
হ্যাঁ, তার ফাঁকে দু একটা একটা কাজ না করলে
তার ফাঁকে একটু কাজ না করলে হয়।
ওইটা ওই সাইকেলটা নিয়ে আমি আজকে ওই মাথায় নিয়ে যাব, নিয়ে আর মোটর চালিয়ে পাইপ দিয়ে করবো,
হুম জল তুললেই হয়ে যায়।
কবালতে জল তুললে ঠাম্মা ওই স্পিড দিয়ে জল না মারলে ওই ওর ভিতরে যা কাদা বিঁধে আছে যাবে না।
ওর ভেতরের কাদা যাবে না। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, তো কড়া বসিয়ে দিলাম, আর এমন একটা হেলকি হাওয়া দিল, এদিক দিয়ে ধোঁয়া আসছিল, আবার তুলে নিলাম, জ্বলে উঠলো। তো কড়াইতে তেল দিয়েছি, এখন মাছগুলো আগে ভাজবো, সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। এই ঢোল কলমি একেবারে বোস করে করে বোঝা বেঁধে রাখা, এক বোঝা করে নিয়ে আসছি আর রান্না করছি।
এখন মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। চিংড়িগুলো কেটে ফ্রিজে রাখা ছিল। এই হচ্ছে কুচো চিংড়ি, এদিকে ঝিরি ঝিরি ওল শাক আর কুচো চিংড়ি। এই চিংড়িটা হবে না?
বেশি হয়ে যাবে।
তাহলে তুমি বলছিলে কতটুকু আছে?
কি হচ্ছে ওখানে?
সেই বড় পাইপটা নিয়ে আসা হলো না কেটে উপরে দেওয়ার জন্য, তো ওইটা মুখটা ওইদিকে ঘুরিয়ে দিচ্ছি, তো ওপরে ওঠা উঠছে, আবার ফাঁকে একটু করে এক ঝলক ঢুকিয়ে দিচ্ছে। এই পাইপটা এটা ভেঙে গেল, তা গোটা একটা পাইপ হলে হতো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। একটু রসুন থেতো করে নিচ্ছি। চিংড়িগুলোও ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। আগে কোন তরকারি করব?
আগে ভাজা করো।
ঠিক বলেছ, এই কড়াইতে ভাজাটা আগে করে নিই, না হলে ঝোল তরকারি করলে আবার এক্ষুনি ধুতে লাগে।
হুম
একটু রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কয়েকটা, এক চিমটি কালো জিরে।
হুম, ওটা দিতেই হবে,
ওটা দিতে হবে মানে তুমি কি বলতে চাইছো? এই ওল শাকে দিতে লাগে,
সব জায়গাতে কালো জিরে দিতে লাগে। কোথায় লেখা আছে?
কোনোটা কোনো কিছু লেখা থাকে
তাহলে দিতে হবে মানে না দিলেও কোনো অসুবিধা নেই।
রান্নার? ঝাঁঝ লাগছে আমার চোখে সর্ষের তেলে, এদিক দিয়ে হাওয়া দিচ্ছে আর চোখে লাগছে। রান্নার বই আছে বুঝলে তো, তাতে সেটাই আমি বলতে যাচ্ছি।
আরে বইগুলো কে লিখেছে? এটা কি সংবিধানে কোথাও লেখা আছে যে এই ওল ডাক রান্না করতে গেলে কালো জিরে দিতে হবে?
এটাই নিয়ম, এটাই নিয়ম, এরকম কোনো ব্যাপার নেই। একই রান্না একই উপকরণ দিয়ে এক একজন এক এক রকম ভাবে রান্না করে। তো এর মধ্যে লবণটা একদম বুঝে দিতে হবে, একটু যদি বেশি হয়ে যায় ভালো লাগে না। তো আমি এখন একদম চান্স নিচ্ছি না দেওয়ার, হলুদ গুঁড়ো দিয়েই রাখছি, কমে যাক তারপর দেবো।
এই স্টোরের টমেটো ভালো লাগে না।
কি করবো বলো, গাছ লাগাতে হবে।
টমেটো গাছ লাগাও। এখন টমেটো চারা পাওয়া যায় না বাজারে।
আমি ধনে পাতা নিয়ে এসেছি, না পাওয়া যাচ্ছে না। আমি ধনে পাতা নিয়ে এসেছি, ঝুড়িতে লাগাবো, দেখি হয় নাকি।
আচ্ছা, ধনে পাতা নিয়ে এসছো না ধনিয়া নিয়ে এসছো, কোনটা?
ধনে ধনে বীজ।
কতটা হয়েছিল আর কত কমে গেল? হ্যাঁ,
হুম, ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছি যা কমে গেল, ওইটুকু আমার না রাখলেই ভালো হতো। ওইটা একটু রেখেছি, হালকা একটু রসা রসা ঝোলে ঝালে খাবো দুদিন ধরে।
ও আবার এক টুকরো রেখেছো?
হ্যাঁ,
হুম, রাখার কিছু
এইবার লবণ অল্প করে চিংড়ি মাছটা দিই, মজবে তো একসঙ্গে মিশে।
মজুক
দেখতে পাচ্ছ তোমার এখন চিংড়ি এই ওল শাকের থেকে বেশি
প্রচুর চিংড়ি। হ্যাঁ তাই তো দেখছি, ভালো লাগতে বাধ্য।
একদম। এই ভাজার ক্ষেত্রে কুচো চিংড়িটা ঠিক আছে, ঝোল হলে চাওড়া লাগতো। একটু সর্ষে বাটবো,
বাটো
বাটি না বললে তো আবার বাটতে পারি না, না শুনে
বাট, কেউ তোমাকে আটকাতে পারবে না সর্ষে বাটা থেকে।
তুমি যদি এখন আমার আটকাও আমি শুনবো না।
ভাতও ফুটে গেছে,
হ্যাঁ,
একসাথে সব হয়ে যাচ্ছে।
মাছ ভাজলাম আর এই চিংড়ি ভেজে এটা করতে করতে ভাত হয়ে যাচ্ছে।
জোড়া উনুনে কিন্তু খুব দ্রুত কাজ হয়ে যায়।
সুবিধাও আছে দেখো তো কিরকম, একই জ্বালানিতে।
অসুবিধাও আছে, সবকিছু গুছিয়ে নিয়ে তোমার করতে হবে।
ওরে বাবা কিরকম বোঝে।
তবে দীর্ঘ এতদিন ধরে তোমার সঙ্গে আমি এই যে কাজ করছি,
হ্যাঁ, আমার সঙ্গে কাজ করায় তোমার সুবিধা আর অসুবিধাটা যদি আমাকে কোনোদিন একদিন জানাও তা আমি খুশি হব।
তোমার সঙ্গে কাজ করা প্রচন্ড অসুবিধা আমার কাছে।
আচ্ছা, কিরকম?
ও বলা যাবে না।
ভাজাটা হয়ে এসছে, এখন একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে নামিয়ে দেবো।
তুমি নুন দিয়েছো?
নুন ফাঁকে দিলাম, একদম কমে গেছে, হয়ে গেছে। ওদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো, দিয়ে তারপর মাছের ঝাল। কড়াইতে আবারও তেল দিলাম, একটু কালো জিরে, এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেবো। আজকে কোন মাছের ঝাল হচ্ছে বলতে পারছি না, ভোলা মাছের ঝাল
আজকে ভোলা মাছের ঝাল,
নাকি ওই লাউ ফালির ঝাল, না একটা ট্যাংরা মাছ, কোন মাছের ঝাল হচ্ছে?
তিন মাছের ঝাল, তিন মাছের ঝাল, তিন মূর্তির ঝাল।
হ্যাঁ, তিন মূর্তির ঝাল, আদা রসুন বাটা। এবারে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দেবো।
উইদাউট সবজি মাছের ঝোল অনেকদিন পরে না?
তা তোমার তো ভাত খাওয়ার উপকরণ আছে বলে আমি মাছের ঝালটা করার রিস্ক নিলাম।
আমার ডাল আছে, সবজি আছে।
ডাল আছে ভাজা, এক ফাঁকে জিজ্ঞাসা করেছে কতটা আছে ডাল। আচ্ছা আচ্ছা,
ডাল দিয়ে একটু হাপুত হুপুত করে না খেতে পারলে ঠিক হয় না।
ওটাই খাবে, কি আছে। আর মাছের ঝাল খাবে। হালকা একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নি। মশলা থেকে তেল ছেড়েছে, এবারে সর্ষে বাটা।
এবারে তুমি মাছ ছেড়ে দাও।
মাছ ছাড়বো একটু দেরি আছে, সর্ষেটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে এবারে জল দেবো।
আচ্ছা, এই সাদা সর্ষে কি আলাদা চাষ হয় আর কালো সর্ষে আলাদা, না ওর খোসা ছাড়ালে?
খোসা ছাড়ানো বোধ হয়, আমার যেটা মনে হয় খোসা ছাড়ানোই তো।
জানি না, খোসা ছাড়ালে তো হলদেটা হবে, এগুলো সাদার মতো না? না, এটাও হালকা হলদে।
এই মাছের ঝোল কতটা খাবে বলো?
আমি বেশি খাবো, কিন্তু ঝোল আবার বেশি হলে ভালো লাগে না।
ব্যাস, এই কটা মাছের জন্য এই ঝোল ঠিক আছে। ঝোলটা ফোটাতে হবে আর দুটো ঢোল কলমি দিতে।
ঢোল কলমি যাবে মাছের ঝোলের সঙ্গে এখন।
এই মিলে গেল যে ঝোল আর এদিকে ঢোল। ঝোলটা ফুটছে, এখন মাছগুলো দেবো। সব মাছের ঝাল, কোনো মাছ
আর কি দেওয়ার আছে মাছের ঝালে?
কিচ্ছু না। আমি একটু ভাত বাড়বো এবারে, আর কোনো কিছু কোনো দিকে দেবো না,
বাড়, এ তো ধোঁয়া ধোঁয়া, শুধু ধোঁয়া, এত ধোঁয়া,
সব ধোঁয়া। গরম ভাতে ধোঁয়া বেরোবে না তো কি বেরোবে? কি আশা করছো?
গরম ভাতে ধোঁয়া, উনুনে ধোঁয়া, তরকারিতেও ধোঁয়া। এই যে বাবুরাম এসে গেছে,
এই ওর পরে রামটা জোড়া কি আছে?
বাবুরাম সাপুড়ে।
কথা যাস বাপুরে, এটা খেতে হবে কিন্তু আজকে।
এটা
এটা খুব সুন্দর ঝিঙে খোসা বাটাটা করতে হবে। বস।
তো
হুম, এত কই
কি মানে এটা
ওটা খেয়ে দেখো তারপরে বলবে।
শাক শাক
শাক এরকম হয়?
খেয়ে দেখলে তো বুঝতে পারবে।
একটা লঙ্কা আছে, লঙ্কাটা ফেলো বাটিতে।
চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি।
বাবা, তুমি কখন খাইনি
কখনো খাওনি এইটা হয়? চিংড়ি মাছ কাংড়া গাংধারে থাকে, কত ধরেছো খাইয়েছো, এইটা আর কখনো খাওনি বলে কি করে মানবো আমরা? খাইয়েছো, তাও এখন তরকারিতে দিয়েছি, খাইতে হবে, এই হচ্ছে ব্যাপার।
তো বেশি দিতে
তা বয়সে উঠে নিয়ে ততটা আমি দেখতে পাচ্ছি। এইটা কেমন লেগেছে বলো তো শোনা?
ভালো এটা।
ভালো লাগেনি?
হুম হুম।
তুমি কি এটা বুঝতে পারছো কি?
আদাটাও মানে লাউ শাক,
হ্যাঁ, লাউ শাকই আমারও তাই মনে হচ্ছে,
ঠিক বলেছে, লাউ শাক কুচু কুচু করে কাটা।
মানে লাউ ডগা
আমারও তাই
হুম।
হবে হয়তো।
বলো না,
তুমি খাও তো, তোমার ভালো লাগলে হবে। তারপর সে লাউ শাক কি শাক পরে দেখবো। তুমি যে এই সবুজ এই শাকটা খাচ্ছ এটাই বড় কথা। তারপরে আছে মাছের ঝোল।
হাট একদিন গাড়িতে নিয়ে কেটে
হাটবারের দিন ঘাড়ে করে নিয়ে কেরা কি ঘাড়ে করে নিয়ে এসেছিলে?
লাউ ডগা।
লাউ।
লাউ ও বলছে ঠিক বলে তো, সেই তখন থেকে নামটা ভুল বলে যাচ্ছে, তখন থেকে বুঝে যাচ্ছে, কিন্তু লাউ ডগা লাউ ডগা লাউ ডগ বলেই যাচ্ছে।
ও বুঝেছে ঠিক, নামটা ভুল বলে যাচ্ছে। ওলের ডাক।
এবার বুঝতে পেরেছো? জলটা খেয়ে নাও। এবার বুঝতে পেরেছো তো? ওই ওইটার কথাই তো তুমি বলছিলে, ওইটার কথা বলছে, কিন্তু নাম না ঠিক বলে লাউ শাক লাউ শাক করছে।
হুম।
বাবু তো দেওয়ার আগে সব বলে যে না না।
আজকে না বলেনি তো, নাও বলেনি আর খাচ্ছে। এই সবার মাখাই নেই, সবার মাখাই নেই,
শিঙি আমাদের রান্না করা ভালো লাগে,
মাছের ঝোল আছে। ওরে মা, কি মাছ দেবো?
কাঁটা কম চাই একটা দিবি।
ভোলা দাও।
ভোলা না, ওই লাউ ফলে তো কাঁটা কম। দুজন দুটো ভোলা না, ভোলাতেও কাঁটা নেই, ওই সামনে একটুখানি কাঁটা ছিলাম তো,
সে বাটা দিয়ে ঝোলের কালারটা বোঝা যায়।
তাই না?
হুম
আর একটু ঝোল দেবো তো তোমার? তোমার
হুম।
সোনা আজকে ওল শাক পুরো খেয়ে কমপ্লিট, মধ্যে বেশ দেখে ভালো লাগছে। এরকম খেতে হয় সব সবজি টবজি না খেলে হয়। ঠিক আছে মাখাও,
দারুণ লেগেছে।
ভালো লেগেছে?
হুম, খেয়ে দেখো।
না আমি খাবো না, তুমি খাও, আমি তো একটুখানি খাচ্ছি তো।
মাছটাও খুব সুন্দর। সব ভাত গুছিয়ে খেয়ে নাও, কাঁটা নেই তো ওই সামনের দিকে একটুখানি ওই বুকের সাইডে কাঁটা না হলে ভালো মাছ, বড় ভোলা অসুবিধা নেই, খাও। তো এবারে আমরাও দুজনে খেতে বসবো। তো পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।